তো কেমন আছেন সবাই? তো আজকে আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে যে এখন বর্তমানে আর কি ইয়াং জেনারেশনের বিশেষ করে ছোটদের একটা ট্রেন্ড, একটা ডল আসছে, সেটা হচ্ছে যে Labubu. এই Labubu এখন অনেকেই পছন্দ করে, ছোট বড় অনেকেই Labubu এই পুতুলটা পছন্দ করে। তো আমি এইটা আর কি কালেকশন করেছি, কোত্থেকে কালেকশন করছি সেটা একটু পরে বলতেছি, আগে আমি দেখাই দুইটা দুই কালারের Labubu. তো প্রথমটা আমি খুলতেছি, এটা হচ্ছে আমার প্রথম Labubu. আর এগুলো অনেকটা অনেক সুন্দর। এইটা বিশেষ করে আপনাদের ডেস্কের সামনে বা পিসির কর্নারে ছোট একটা জায়গায় রেখে দিলে অনেক দেখতে অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে একটা, আর আরেকটা হচ্ছে এটা, দুইটা দুই কালার নিছি আর কি। আর এই Labubu পুতুলটা আর কি বর্তমানে অনেক সেল হইতেছে সব জায়গায়। তো এইটার মধ্যে কয়েকটা টাইপের হয়, অনেকটা পাওয়া যায় রিং টাইপের, কিন্তু আমি এইটা পাইছি আর কি, এইটা নিয়ে আসছি। তো এইটা একটা কালার আর এইটা একটা কালার, তো দুইটা কালারের আমি নিছি। আর এটা মোটামুটি ভালোই, কোয়ালিটি ভালোই, একদম খারাপ না, ভালোই কোয়ালিটি। আর দামের বিষয়ে বলবো যে অনেক জায়গায় এই Labubu মোটামুটি ভালোই প্রাইস নিয়ে থাকে। তো ওইগুলারও কোয়ালিটি ওই রকম, এক একটা এক এক রকম টাইপের থাকে। তো এইটা অনেকটা রিজনেবল প্রাইসে পেয়ে গেছি। তো এইটা আমি কিনছি হচ্ছে রাকিব হোসেনের শপ থেকে, যখন শপ ওপেনিং হয় এরপরে আর কি গিয়েছিলাম, তো ওইখান থেকে আমি এটা কালেকশন করেছি। তো আপনারা যারা এই Labubu নিতে চান, রাকিব হোসেনের যমুনা ফিউচার পার্কের শপে যেতে পারেন, ওইখান থেকে যে নিয়ে নিতে পারেন যদি তাদের কালেকশনে থাকে। আদারওয়াইজ অন্য যেখানে Labubu পাওয়া যায় সেখান থেকে আপনারা কিনে নিতে পারেন। তো ওইখানে আরও অনেক ভ্যারাইটিস টাইপের আরও এরকম কার্টুনের যেই পুতুলগুলো হয়ে থাকে সেগুলো আছে। আর এটা অনেক হার্ড টাইপের, এগুলো অনেক হার্ড টাইপের, মোটামুটি খুব ভালো। আর বিশেষ করে ছোটদের অনেক ভালো লাগবে। তো যাদের মোটামুটি ভালো লাগে আপনারা নিয়ে নিতে পারেন এই Labubu.
তো সবাই ভালো থাকবেন, আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।